বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, যার কারণে উইন্ডশিল্ড ঝাপসা হয়ে গেছে। উইন্ডশিল্ড পরিষ্কার করার জন্য ওয়াইপার ইউজ করতে হবে। এখন পরিষ্কার হয়ে গেছে। ওয়াইপারের এখানে তিনটে অপশন রয়েছে। একটা হচ্ছে মিস্ট অপশন, এই অপশনে রাখলে একবার ওয়াইপার ঘুরে বন্ধ হয়ে যাবে। এরপর হচ্ছে ইন্ট অপশন, ইন্ট অপশন রাখলে দুই সেকেন্ড বা তিন সেকেন্ড পর পর ওয়াইপার ঘুরবে। এরপর হচ্ছে লো, লো অপশন রাখলে এক সেকেন্ড পর পর ঘুরবে। আর এরপর হচ্ছে হাই, হাই অপশন রাখলে ওয়াইপার অনেক স্পিডে ঘুরবে। এখানে চারটি অপশন রয়েছে। আর যখন ওয়াইপার বন্ধ করবেন এই সুইচটি একদম উপর দিকে চাপ দিবেন এভাবে। এখন ওয়াইপার বন্ধ হয়ে গেছে। তবে এখানে যে অপশনগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ইউজ করবেন। যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছে এখন লোতে রাখতে হবে। ইন্ট লো, এই অপশন ঠিক আছে, যেহেতু এখন বৃষ্টি বেশি। এর থেকে বেশি বৃষ্টি হলে আপনি অবশ্যই হাইতে দিবেন, এভাবে হাইতে দিবেন। যেহেতু এখন হাই প্রয়োজন নেই, আমি লোতে রাখবো। লো এখন লোতে রয়েছে। আর যদি একটু একটু বৃষ্টি হয় তাহলে আপনি ইন্ট অপশন রাখতে পারেন এভাবে। আর একদম কম বৃষ্টি হলে তাহলে আপনি মাঝে মধ্যে এটা এখন ওয়াইপার বন্ধ রয়েছে, উপরে চাপ দিলে ওয়াইপার বন্ধ হয়ে যাবে। আপনি মাঝে মধ্যে উইন্ডশিল্ড চাপসা হয়ে গেলে এভাবে একবার চাপ দিবেন, তাহলে একবার করে অফ হয়ে যাবে। সো এখানে যে অপশনগুলো রয়েছে এগুলো লক্ষ্য করুন। একদম উপর দিকে হচ্ছে মিস্ট অপশন, এরপর অফ, এরপর ইন্ট, এরপর লো, এরপর হাই। অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে এখানে আরও অপশন দেখতে পাবেন, যার সাহায্যে পিছনে যে রিয়ার উইন্ডো রয়েছে উইন্ডোর গ্লাসটি আপনি ওয়াইপারের সাহায্যে পরিষ্কার করতে পারবেন, যে গাড়িগুলোতে পিছনে ওয়াইপার রয়েছে। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই চারটি অপশন। আপনি যদি এই চারটি অপশনের কাজ জানেন তাহলে সব ধরনের গাড়ির ওয়াইপার ব্যবহার করতে পারবেন।